সবাইকে ঈদ মোবারক। তো দর্শক চলে আসছি কিন্তু আজকে ঢাকা নিউ মার্কেটে। তো আজকে কিন্তু ঈদ কালেকশন ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। আর স্ক্রিনে কিন্তু অলরেডি ওনাদের নাম্বারটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। তো অ্যাড্রেসটা কোথায় আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন লোটোর ঠিক অ্যাপেক্সের সামনে কিন্তু তাদের দোকানটা আপনারা পাবেন। দর্শক দোকান থেকে একদম অর্ধেক দামে আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশান, তো আশা করি পছন্দের কালেকশানগুলো কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, এটা হচ্ছে বনফুল জয়পুরি না? এগুলো কত করে চাচ্ছেন ভাই?
600 ভাই।
600 না?
জি হ্যাঁ, 3 পিস, কালার ফুল গ্যারান্টি হবে, রং কষ যেভাবে ইচ্ছে রাবিস করতে পারবে।
আচ্ছা, এই থ্রি পিস না? আচ্ছা, তাই না? রাফ ইউজ করতে পারবেন। আচ্ছা, পার্টির জন্য বা ঈদের জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
বুঝলে
আচ্ছা দেখেন স্টাইলগুলো, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই ডিজাইনগুলো, খুবই সুন্দর কালেকশান। এই যে দেখেন, আচ্ছা প্রত্যেকটারই কিন্তু ক্যাটালগ হবে। আচ্ছা এটা যেটা দেখেন দর্শক, এটা ওয়াও, এটা হচ্ছে কাশফুল জয়পুরি। দেখেন স্টাইলগুলা, তো এটা তিনটা করে কালার হবে। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, খুবই সুন্দর কালেকশান হবে বনফুল। এটা হচ্ছে জয়পুরি কালেকশান, 600 করে কিন্তু আপনারা পাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশান।
এই ডিজাইন একদম নতুন, কালকে নামছে আপডেট মাল, একদম কালকে নামছে ডিজাইনটা।
আচ্ছা তাই না? দর্শক দেখেন এগুলো গতকালকে চলে আসছে না, এগুলো মাত্র 600 টাকা। এটা বনফুল জয়পুরি।
বনফুল জয়পুর, অন্যগুলো 5 হাতের জামা 2.5 গজ করে লং হবে।
আচ্ছা আচ্ছা, আর ওনাদের তাই আর হচ্ছে নাম্বারটা, এই যে দেখেন নাম্বারটা কিন্তু দেওয়া আছে তাদের। আচ্ছা ভাই একটু দেখাই না আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনগুলো। দর্শক প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, তো চাইলে কিন্তু আমরা একটু এই ডিজাইনটা একটু দেখাই। ওয়াও দর্শক দেখেন খুবই চমৎকার কালেকশান। আচ্ছা এটা হচ্ছে জয়পুরি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও বনফুল জয়পুরির ভিতরে।
বনফুল জয়পুরি।
এটা কালার হয় চারটা করে না?
এগুলো কালার হয় 4টা।
প্রত্যেকটারই কালার হবে চারটা করে। আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা নিতে চান অবশ্যই। আচ্ছা দর্শক এই যে দেখেন এই কালেকশানগুলো কিন্তু দেখেন আপনারা, আমরা যদি একটু দেখাই, ওয়াও কি সুন্দর কালেকশান। আচ্ছা দর্শক দেখেন
লংটা দেখবেন,
ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, তো চাইলে নিতে পারেন কিন্তু আপনারা। এই যে দেখেন ডিজাইনগুলো। আচ্ছা দর্শক দেখেন এইটা আরেকটা ডিজাইন, এটাও খুবই চমৎকার এবং খুব সুন্দর। তো এগুলো প্রত্যেকটাই 600 করে কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা তো দর্শক এই যে দেখেন কালারগুলো আমরা যদি একটু দেখাই, ভাই এই প্রিন্টটা একটু দেখাই আমরা,
এই প্রিন্টটা একদম নতুন আসছে, এই প্রিন্টটাও কালকে নামছে একদম।
তাই না?
এই যে আলিফ টেক্সটাইল বনফুল জয়পুরি, এগুলো কালারফুল গ্যারান্টি, অন্য 5 হাতের জামা 3 গজ, সালোয়ার 2.5 গজ আছে, প্লাজো বানাতে পারবে, চুস পাজামা বানাতে পারবে, যার যেরকম খুশি সেরকম বানাতে পারবে।
আচ্ছা দর্শক দেখেন বনফুল জয়পুরি মাত্র। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা মানে যা বানিয়ে নিতে পারবে না। আচ্ছা আচ্ছা, তো দর্শক প্রচুর কালেকশান। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এটাও কিন্তু বনফুল জয়পুরীর মধ্যে। এই যে দেখেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক এই যে দেখেন আরও সুন্দর সুন্দর কালেকশানগুলো চলে আসছে। এই যে দেখেন এটা আলিফ টেক্সটাইলের না? আচ্ছা এটাও বনফুল জয়পুরি না?
হ্যাঁ
আচ্ছা এগুলো প্রত্যেকটাই কিন্তু দর্শক 600 করে কিন্তু হবে। সুন্দর সুন্দর কালেকশান, তো আপনারা যারা নিতে চান অবশ্যই ঈদ কালেকশান হিসেবে নিতে।
যাও এখন।
আচ্ছা এই যে দেখেন আর অ্যাড্রেসটা আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি দর্শক, এই যে লটো এফএক্সের ঠিক সামনেই কিন্তু এই যে জয়পুরি লং থ্রি পিস। ভাই আর কি ডিজাইন আসছে একটু দেখি আমরা, এটা একটু দেখেন না ভাই, এই যে এই ডিজাইনটা। দর্শক প্রচুর কালেকশান। এই যে দেখেন মানে একটা স্ট্রাইকের মধ্যেই এই যে দেখেন হ্যাঙ্গিং করা আছে কিন্তু তাদের কালেকশনগুলো। আচ্ছা, এই যে গোলাপিটা একটু দেখি ভাই, গোলাপিটা। হ্যাঁ, আচ্ছা তাই না?
এটা অফ হোয়াইটের মধ্যে অ্যাশ মিক্স।
আচ্ছা, ওয়াও, কি সুন্দর, দেখেন আপনারা, খুবই চমৎকার কালেকশন। মানে কালার কিন্তু ডিফারেন্ট হবে না? এই যে দেখেন, একটা কালার হবে, একটা কালার হবে, একটা কালার হবে।
হুম হুম
ওকে ভাই, ধন্যবাদ। আচ্ছা, এইটা একটু দেখিয়ে দিই আমরা। এই স্টাইলটা কিন্তু খুবই সুন্দর। এটাও বনফুল জয়পুরি না?
জি, এটা একদম নিউ আপডেট মাল, বর্তমানে খুব রানিং চলতেছে এগুলো।
আচ্ছা, এটার মধ্যে আচ্ছা ফুলের ভিতরে না, ফুল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার চারটা হবে, একদম পুরো নিউ কালেকশন, পুরো মার্কেটে এবার রোজার মাসে পুরো হিট এটা।
আচ্ছা, কালার হবে না? আচ্ছা আচ্ছা, তাদের প্রচুর সেল আছে দর্শক।
মানে এগুলো প্রচুর সেল হচ্ছে, প্রচুর সেল, অনেক ইউজ পরিমাণ সেল হচ্ছে।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, মাত্র 600 করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।